তিনি আমার এলাকারই এমপি ছিলেন, কিন্তু দুঃখের বিষয়, তিনি চাইলে নোয়াখালী বিভাগ দিতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। কেন দেন নাই সেটা উনি হয়তো ভালো জানেন। কুমিল্লার কারণে কুমিল্লার বিভাগ দেয় নাই শেখ হাসিনা। কিন্তু আজকে তো একটা সুদিন আসছে, আজকে যে বৈষম্য দূর করছে উনি আগস্টের 5 তারিখের থেকে বাংলাদেশ যে একটা নতুন দেশ স্বাধীনতার আবির্ভাব হয়েছে, তাহলে কেন আমাদেরকে বিভাগ দিবেন না? কেন আমাদের প্রতি বৈষম্য করবেন? আমরা কোন দিকে কি সমস্যা করেছি? আমরা তো কারো কোনো ক্ষতি করি নাই। আমরা যে কোনো দেশের যে কোনো সার্বিক কাজে দেশে বিদেশে সবচাইতে গুরুত্বপূর্ণ অবদান আমরা কিন্তু রেখে চলছি। ভাষা শহীদ সেই আব্দুর রহিমের বাড়ি, সেই কিন্তু আমাদের আব্দুর রহিম দাদার বাড়ি কিন্তু সেই নোয়াখালীতে, চৌমুহনীতে সোনামণি তার বাড়ি। আমরা দেশের সার্বিক পরিস্থিতিতে যে কোনো সময় আমরা নোয়াখালীতে গুরুত্বপূর্ণ অবদান করে রাখছি। আর এই নোয়াখালী বিভাগ আমরা চাই, নোয়াখালী বিভাগ দিতেই হবে, আমাদের এটাই প্রাণের দাবি। নোয়াখালী 1821 সালে যখন বাংলাদেশের জন্ম হয় নাই, তখন কিন্তু এই নোয়াখালী বিভাগ, নোয়াখালী জেলার জন্ম হয়েছে। কুমিল্লা বিভাগ কিন্তু নোয়াখালী থেকে 100 বছর পরে এই ত্রিপুরা থেকে আলাদা হয়ে যে কুমিল্লা জেলা হয়েছে। তাই আমরা চাইব যে ঐতিহ্যের সংগ্রামের সাফল্যের 200 বছরের নোয়াখালী জেলাকে আমরা বিভাগ চাই। এটা নিয়ে কেউ কেন যেন ছয় নয় করতে না পারে। আমরা চাইবো, অতি শীঘ্র চাইবো ডক্টর ইউনূস এই সরকার প্রধান, উপদেষ্টা প্রধান, ওনার সাফল্য, ওনার একটা বিশ্ব পরিস্থিতি আছে, উনি যদি চায় ইনশাআল্লাহ আমাদের এই দাবি তিনি যে কোনো মুহূর্তে এটা পূরণ করতে পারবেন। আমরা আজকে হয়তো সংখ্যা কম হতে পারি, আমরা আজকে ছোট একটা ক্ষুদ্র মেসেজ দিচ্ছি, দেশের সার্বিক পরিস্থিতি ভালো না, কারণ প্রতি মুহূর্তে বিভিন্ন সংগ্রামে আন্দোলন দিয়ে দেশের একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান। তাই আমরা বেশি বাড়াবাড়ি করতে যাচ্ছি না। আমরা চাচ্ছি সরকারকে একটা ছোট্ট একটা শর্ট মেসেজ দিতে, যাতে করে সরকার বুঝে যে আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি, নোয়াখালী ভাষাভাষীদের মানুষের যেন প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই। এই বিভাগ নেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন রকম হয়তো হেস্তানাস্তা করে যাচ্ছে, কিন্তু কোনো হেস্তানাস্তাতে কোনো কাজ হবে না। নোয়াখালী বিভাগ দিতে হবে, এটা আমাদের সকলের প্রাণের দাবি। আমরা যারা এখানে উপস্থিতি হয়েছি, বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছি, ঢাকাস্থ কর্মস্থল, কেউ পড়াশোনা করে, কেউ চাকরিজীবী, কেউ পেশাজীবী আছেন, সবার একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই। আমি আশা করব আমাদের দ্বিতীয়বার যেন আমরা এভাবে প্রেস ক্লাবে এসে আমরা আবার প্রতিবাদ সমাবেশ না করা লাগে। আমাদের একটাই দাবি, আমরা নোয়াখালী বিভাগ চাই। এই দাবি যেন অটল থাকে, যেন আমাদের আশা পূরণ হয়, সেই দোয়া সবাই করবেন ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।